হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আমাদের স্টুডেন্ট ফিডব্যাকের হচ্ছে দ্বিতীয় পর্ব। এই দ্বিতীয় পর্বে আলোচনা করব যে স্টুডেন্টরা কেন সফল হয় না, সমস্যা সমাধান এবং করণীয়, এটা নিয়ে আলোচনা করব। তো গত ভিডিওটা যারা আপনারা দেখেছেন তারা বুঝতে পারবেন যে আমরা IT Vanilla থেকে স্টুডেন্টদেরকে ফিডব্যাক দিয়েছি যে কোন কোন স্টুডেন্টরা সফল হয় না, কি কি কারণে ব্যর্থ হয়, এটার একটা সামারি দেওয়ার চেষ্টা করছি প্রথম ভিডিওতে। আর দ্বিতীয় ভিডিওতে আমরা চারটা পয়েন্ট উল্লেখ করবো এবং এটা ডেপথে যাওয়ার চেষ্টা করব। সেই চারটা পয়েন্টগুলো হচ্ছে কি কি, যে শেখা শেষ কিন্তু অনুশীলনই নাই, এই এক। দুই নম্বর হচ্ছে কমিউনিকেট করতে ভয় পাওয়া। তিন নম্বর হচ্ছে দ্রুত ফলাফল আশা করা, মানে ধৈর্য না থাকা আর কি, ধৈর্যের অভাব। এবং চার নম্বর হচ্ছে নেটওয়ার্কিং এর সাথে যুক্ত না হওয়া, মানে আপনার একটা নেটওয়ার্ক থাকতে হবে। তা আসুন বিস্তারিত জানি যে এই কাজগুলোর আসলে কি কি করতে হয়। শেখা শেষ কিন্তু অনুশীলন নাই। আর আপনি মনে করছেন যে আপনার কোর্স শেষ, আপনার 6 মাস পুরো হয়ে গেছে, কিন্তু এখন আপনার তো আর্নিং আসতেছে না, ডলার আসতেছে না। একজন আপনি কি করছেন, কাজ কাম বন্ধ রাখে হাত পা গুটিয়ে বসে আছেন, এটা ঠিক না। প্রতিদিন 1 থেকে 2 ঘন্টা করে আপনাকে প্র্যাকটিস করতে হবে কন্টিনিউয়াস, যে বিষয় শিখছেন সেই বিষয়ের উপরে এই প্র্যাকটিসটা জারি রাখতে হবে। আর ছোট ছোট প্রজেক্ট নিয়ে, ছোট ছোট চ্যালেঞ্জ নিয়ে আপনাকে সেই প্রজেক্টগুলো অতিক্রম করতে হবে এবং এগুলি হচ্ছে আপনার পোর্টফোলিও বা এগুলি হচ্ছে কাজের স্যাম্পল, এগুলো জমা রাখতে হবে। যেন কোনো ক্লায়েন্ট আপনাকে কাছে জানতে চাইলে বা কেউ যদি কাজের অফার করে বা কাউকে যদি আপনি কাজের জন্য রিচ করেন, তাহলে আপনি তাকে জন্য এগুলো স্যাম্পলগুলো শো করাতে পারেন। এটা কিন্তু গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে কমিউনিকেট করতে ভয় পাওয়া, কমিউনিকেশন স্কিল। এটা freelancing এর সব থেকে বড় একটা স্কিল, যে ক্লায়েন্টের সাথে কমিউনিকেশন করতে হয়। আর এটা হচ্ছে ইংলিশে। ইংলিশ তো হচ্ছে আমাদের সব থেকে বড় ভীতি। ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে আপনাকে ইংলিশ, বাংলায় তো কথা বলতে দিবে না, বা বাংলায় তো তারা বুঝবে না, ওরা মেজরিটি হচ্ছে ইংলিশ বোঝে, কারণ foreign country, USA, UK, Australia, Canada সবাই ইংলিশ বোঝে। আপনাকে ইংলিশে কমিউনিকেশন দক্ষতা বাড়ানোর জন্য আপনাকে কি করতে হবে, আমি আমার স্টুডেন্টদেরকে সাজেশন দিই যে ফেক ফেসবুক অ্যাকাউন্ট খুলে ইংরেজি বা বিদেশি ফরেনারদের সাথে কানেক্ট হয়ে তাদের সাথে চ্যাটিং করা, মানে অযথাই আপনি চ্যাটিং করেন, কোনো সমস্যা নেই, কিন্তু সেই চ্যাটিংটা হতে হবে আপনার পিসিতে বা ল্যাপটপে, ফোনে কিন্তু না। তাইলে হবে কি আপনার টাইপিং স্কিলটা ফাস্ট হবে এবং কমিউনিকেশন স্কিলটা অনেক ফাস্ট হবে। এবং অথবা আপনার নিজেরা নিজেদের গ্রুপমেট টিমমেটের সাথে আপনি হচ্ছে যে ইংলিশে কমিউনিকেট করার চেষ্টা করবেন, সেটা পিসিতে বসে, তাহলে আপনার হাতও ফাস্ট হবে, সাথে সাথে আপনি ইংলিশটাও আপনার খুব ফাস্ট হবে। আর এটা একটা খুব কোর স্কিল freelancing করার জন্য। 3 নম্বর পয়েন্টে আসি। 3 নম্বর পয়েন্ট হচ্ছে ধৈর্য না থাকা, দ্রুত ফলাফল আশা করা। আমার কোর্স শেষ, হ্যাঁ, বা হচ্ছে যে 33টা 50টা ক্লাস শেষ বা 6 মাস শেষ, আমি আর ধৈর্য ধরতে পারতেছি না। কিন্তু আসলে এটা এরকম ব্যাপারটা নয়। এখানে ব্যাপারটা ধরেন যে কেউ আসে আপনার 2-3 বছর প্র্যাকটিস করে, ভিডিও দেখে, কোর্স করে আসে, আবার কেউ আসে একদম বিগিনার। তো দুজনকার সাকসেস কিন্তু সমান হবে না। এখানে যাদের ব্যাকগ্রাউন্ড অনেক দীর্ঘদিনের তারা হয়তো দ্রুত সাকসেস পাবে, আবার যাদের ব্যাকগ্রাউন্ড একদম, যারা একদম বিগিনার তাদের হয়তো সাকসেসের জন্য সময় লাগবে। আমরা মোটামুটি 2 বছর সময় দিই। এই 2 বছরের মধ্যেই আপনাকে ভালো কিছু করতে হবে, মানে অ্যাটলিস্ট আর্নিং এর পর্যায়ে যাইতে হবে। যদি যাইতে না পারেন তাহলে হচ্ছে আপনার আপনার freelancing করা কঠিন হয়ে যাবে। কারণ 2 বছর হচ্ছে এনাফ টাইম, ঠিক আছে? সাধারণত 2 বছর আমরা একদম সর্বশেষ লিমিট, কিন্তু আপনার 6 মাস 1 বছরের মাথায় একটা আর্নিং এর যাইতে হবে। লিস্ট আমাদের সাথে ইন্টার্নশিপ করে কিছু পেমেন্ট সম্মানী আশা করা অথবা মার্কেট প্লেসে ঢোকা, ঠিক আছে? 4 নম্বর হচ্ছে নেটওয়ার্কিং। নেটওয়ার্কিংটা কি? যারা সাকসেসফুল freelancer তাদেরও কিন্তু নেটওয়ার্ক আছে, তাদের একটা ফিজিক্যাল ব্যাচ, ফিজিক্যাল একটা টিম আছে বা ফিজিক্যাল একটা ফ্রেন্ড সার্কেল আছে, যেটা তাদের সাথে তারা একসাথে বসে চা খায়, আড্ডা দেয়, ঘুরতে যায়, হ্যাঁ, অথবা ভার্চুয়ালিও তারা মিট আপ করে। অনেকের আছে যে বিভিন্ন ডিস্ট্রিক্টে থাকে, তারা ভার্চুয়ালি রেগুলার বৈঠক করে। বৈঠক করে কি হয়, কারেন্ট যে ইন্ডাস্ট্রি আপডেট কি হচ্ছে, হ্যাঁ, সবকিছু আপডেট পায়, কোনো কিছু প্রবলেম টুকটাক ট্রাবল শুটিং এই সলভ গুলা তারা করে নিতে পারে। ফলাফল তাদের আর কোনো সমস্যা থাকে না। তো আর নতুনদের জন্য তো এটা আরো জরুরি, এক্সপার্টরা তো নিজেরাই সবকিছু সলভ করতে পারে, তারপরেও মানুষের কাছে শোনা বা ফ্রেন্ডের কাছে শোনা বা কলিগের কাছে শোনা, শুনলে ব্যাপারটা দ্রুত ক্যাপচার করা যায়। আমি একটা জিনিস সার্চ না দিয়ে আমি একটা পেয়ে গেলাম। এরকম নতুনদের জন্য আরো নেটওয়ার্কিংটা খুবই জরুরি। নেটওয়ার্কিং কি, আপনি ধরেন যে ডেভেলপার, ওয়েব ডেভেলপমেন্ট শিখতেছেন, 10% ডেভেলপারের সাথে আপনি নেটওয়ার্কিং করবেন। আপনি ধরেন গ্রাফিক ডিজাইনার, ডিজাইন শিখতেছেন, ডিজাইনারদের সাথে নেটওয়ার্কিং করবেন, তাদের সাথে উঠা বসা করবেন, বা অনলাইন তাদের সাথে কানেক্টেড হবেন, বিভিন্ন ফেসবুক গ্রুপ আছে, ফোরাম আছে, এগুলোতে আপনি অ্যাক্টিভ থাকবেন। তাহলে কি হবে, আপনার নেটওয়ার্কিং স্কিলটা অনেক ডেভেলপ করবে। শেষ কথা হচ্ছে এই ভিডিওতে মানে আমরা কাউকে দোষারোপ করার জন্য বা কাউকে হেয় করার জন্য ভিডিওটা করছি না। ভিডিওটা হচ্ছে যে আপনার freelancing করতে আসে আপনার যে গ্যাপগুলা, এগুলো আইডেন্টিফাই করে দেয়া, যাতে আপনি সফল হন। আমরা চাই যে এখানে যে আমাদের যারা আসে 100% স্টুডেন্ট যেন আমরা সফল হয়, এই চেষ্টা আমরা করি। বাকি যারা সফল হচ্ছে না, কেন সফল হচ্ছে না, এই পয়েন্টগুলো আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করছি এবং সেগুলা বিস্তারিত তুলে ধরার চেষ্টা করছি। এখন রিসেন্ট একটা গতকালকে আমার এক স্টুডেন্ট ছিল, এখানে অনেকদিন কাজ করছে, কাজ করার পর মার্কেট প্লেস অ্যাকাউন্ট করছে, মার্কেট প্লেসে কাজও পাচ্ছিল, অথবা তার অ্যাকাউন্ট কোনো কারণে ডাউন হয়ে গেছে বা কোনো কারণে কাজ পাচ্ছে না, সে আবার IT ভ্যানিলাতে রেগুলার হতে চায়। আমি বললাম welcome. IT ভ্যানিলাতে এই যে 6-7 বছরে যারা শুরু থেকে যারা বিভিন্ন রকম আমাদের সাথে যুক্ত ছিলেন, ক্লাস করেছেন, কোর্স করেছেন, কিন্তু এখন গ্যাপ পড়ে গেছে, আপনারা চাইলে আবার শুরু করতে পারেন, কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না। আমাদের সাথে ইন্টার্নশিপ করেন, আমাদের সাথে কাজ করেন, কাজ করে প্রোফাইল আবার রেডি করেন, আবার হচ্ছে যে চাইলে আমাদের টিমের সাথে কাজ করতে পারেন, করে আপনার সচল হন। হ্যাঁ, অবশ্যই welcome. আমরা চাই সবাই 100% যেন সাকসেস হয়। মাঝখানে যদি কেউ ব্রেক থাকে, এই ব্রেকটা সংকোচ না, কোনো সংকোচ না রেখে আপনি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আসবেন, welcome জানাবো অবশ্যই। হ্যাঁ, মাঝখানে মনে হচ্ছে যে আমি মার্কেট প্লেসে যাবো, পরে ভাইয়ের এখানে গেলে ভাই অ্যাকসেপ্ট করবে কিনা, অবশ্যই না। আমাদের মোটোই হচ্ছে এটা যে 100% কেরিয়ার গাইডলাইন দেয়া এবং জব রিপ্লেসমেন্ট করা। আমরা মূলত বেকার সমস্যার সমাধান করার জন্য এটা একটা বড় গোল নিয়ে আগাচ্ছি, আমাদের একটা মহৎ মানে গোল নিয়ে আগাচ্ছি। তো এখানে আপনি যদি মনে করেন যে হীনমন্যতায় ভোগেন যে আমি আসবো কিনা, ভাই কি মনে করবেন, আমি কিছু মনে করবেন না, আপনার অবশ্যই welcome. সবাই ভালো করুক, এটাই হচ্ছে আমাদের চাওয়া, IT ভ্যানিলার চাওয়া। এটা আপনি ইন্ডিভিজুয়াল ভালো করতে পারলে IT Vanilla ভালো করবে, আপনাদের ইন্ডিভিজুয়াল সাকসেস হচ্ছে IT ভ্যানিলার সাকসেস, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে আপনারা যারা স্ট্রাগল করতেছেন তাদের সাথে শেয়ার করতে পারেন, বা নিজেরা স্ট্রাগল করলে আমাদের সাথে শেয়ার করতে পারেন, যোগাযোগ করতে পারেন, কমেন্ট করে জানাবেন যে আপনি কি বিষয়ে আপনার ঘাটতি, হ্যাঁ, অথবা আপনারা কি সাপোর্ট দিতে পারি। যদি 100 জন 200 জন হয় বা অ্যাটলিস্ট 20-50 জন হয়, তাদের নিয়ে অনলাইনে একটা সেশন করা যাবে। আর যারা দিনাজপুর এবং আশেপাশে আছেন তাদেরকে একটা ফিজিক্যালি মিট আপ দেওয়া যাবে, দিয়ে তাদের একটা কি করণীয় সেটা নিয়ে আমরা আলোচনা করতে পারি। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা শেয়ার করবেন ভালো লাগলে। আর এরকম আপডেট ভিডিও চাইলে আরো আপনি কমেন্ট করে জানাতে পারেন কি কি বিষয়ের টপিক্সের উপর ভিডিও আপনার দরকার, টপিক্সের নিয়ে কথা বলা দরকার, সেটা আপনারা জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।